হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's rannaghar. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা চটজলদি টিফিন রেসিপি, যেটা বাচ্চাদের স্কুলের জন্য বা অফিসে টিফিনের জন্য তোমরা খুব তাড়াতাড়ি বানিয়ে দিতে পারবে। তাহলে চলো দেখে নাও আমি কিভাবে এটা বানাই। খুবই তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, শুধু সবজিগুলো একটু কেটে নিতে যা সময় লাগবে। তো চলো রেসিপিটা শুরু করি। তো আজকে আমি বানাবো বেসন চিল্লা। এটা খুবই হেলদি আর tasty একটা রেসিপি। তো এখানে দেখো আমি সব সবজিগুলো কেটে নিয়েছি, সমপরিমাণ গাজর, ধনেপাতা দিয়েছি, এখানে ফুলকপি, তারপরে দিয়েছি ব্রোকলি, একটা পেঁয়াজ, একটু ক্যাপসিকাম আর দিয়েছি বিনস। তোমরা তোমাদের মন পছন্দ সবজি অ্যাড করতেই পারো। আর এখানে আমি নিয়ে নিয়েছি বেসন, গণেশের বেসন নিয়েছি আমি, চানা বেসন। এখানে আমি 1 কাপ বেসন দিয়ে দিচ্ছি, তোমরা পরিমাণ মতন দেবে, তোমরা যে কটা বানাতে চাও। তো আমি এখানে টোটাল 1.5 কাপ বেসন দিলাম। আর দিচ্ছি এখানে 1 কাপ মতো দই। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে। তোমরা যদি ঝাল বাচ্চাদের জন্য কম দিতে চাও তাহলে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করতে পারো। এবার একটুখানি গুলে নিচ্ছি। প্রথমে একটু মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে গুলে নেব, যাতে কোনো জায়গায় দলা পেকে না থাকে বেসনে। তো ভালো করে গুলে নিয়ে এবার আমি এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। ধনেপাতা, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, ফুলকপি, ব্রোকলি, সব বিনস সব একসাথে দিয়ে দিলাম। তোমরা চাইলে একটা ছোট আলু গ্রেট করেও দিতে পারো, তোমাদের পছন্দ মতন সবজি অ্যাড করতে পারো। চাইলে একটা টমেটোও অ্যাড করতে পারো ভিতরের বীজটা ফেলে দিয়ে। তো এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দইয়ের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি। তোমরা চিনিটা কম বেশি করতে পারো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে একটু তেল ব্রাশ করে আমি হাতা দিয়ে ভালো করে গুলে এক হাতা দিয়ে সবজিগুলোকে একটুখানি চারিদিকে স্প্রেড করে দেব। তোমরা চাইলে এতে আরও কিছু মশলা অ্যাড করতে পারো। চাইলে হাফ চামচ জিরে, হাফ চামচ দিতে পারো জোয়ান, হাফ চামচ দিতে পারো জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর একটু হলুদও দিতে পারো। তবে আমি খুবই হেলদি করে আজকে বানাচ্ছি, যেহেতু আমার ছেলে স্কুলে খেয়ে যাবে, তাই আমি মশলাগুলো সব অ্যাভয়েড করেছি। তোমরা চাইলে দিতে পারো, আর চাইলে অল্প একটু হিংও অ্যাড করতে পারো। তবে এমনি আমি আজকে যেভাবে বানিয়েছি তাতেও কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তোমরা দুরকমভাবেই ট্রাই করে দেখতে পারো আর আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। তো এক পিঠ দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। তোমরা যদি তাড়াহুড়ো থাকে ভাজার জন্য, এটা একটু ভাজতে সময় লাগে, একটু আঁচটা কমিয়ে ভাজবে, তাহলে কিন্তু ঢাকা দিয়েও করতে পারো।
একটা চিল্লা আমার ভাজা হয়ে গেছে, আমি বাকিগুলো এভাবে তৈরি করে নেব। তো আমি যা কোয়ান্টিটি এখানে নিয়েছি তাতে করে আমার 7খানা চিল্লা হয়েছে টোটাল। তো তোমরা সেই বুঝে তোমাদের কোয়ান্টিটি রেডি করে নেবে। আর এখন শীতকাল, ঘরে সবারই এই সবজিগুলো থাকে আর বেসন আর দইও তো থাকে, তো তোমরা চটজলদি বানিয়ে নিতে পারো। আর আমাকে লিখে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো রেসিপিটি। তাহলে বন্ধুরা, আশা করি আমার আজকে ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তাহলে আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।